হাই, কি অবস্থা সবার? Actually I was getting bored, so ভাবলাম let's make some caramel tea আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। চলুন কিচেনে আর কি আমরা আমাদের চাটা বানাই। ফার্স্টে দিয়ে দিব পরিমাণ মতো সুগার। আর এটা পড়ে যাচ্ছে। এনিওয়েজ, তারপর দিয়ে দিব একটু পানি। দিতে না দিতে এটা ক্যারামেল কালার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব চা পাতা। জানি না আমি কি বানাচ্ছি, বাট কিছু একটা হচ্ছে, রাইট? তারপর এর মধ্যে আরো একটুখানি পানি দিয়ে দিব। যে চাটা কিন্তু সুন্দর বলক চলে এসেছে। এখন এর মধ্যে মিল্কটুকু অ্যাড করে দিব। এখন জাস্ট একটু টাইম নিব এটা ভালো মতো হয়ে যাওয়ার জন্য। এই যে আমার পুলটু বাবু। মানে আমার আসলে ভিডিও করার মতো কোনো টপিক নাই, আমার এক্সাম শেষ, আমার কোনো কাজ আপাতত নাই, আমি এত পরিমাণে বোর হচ্ছিলাম, তো ভাবলাম যে একটুখানি চা বানাই, সেটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে পুলটু, একটা কিউট একটা জিনিস দেখাই চা হতে হতে। এই যে এটা, এটা হচ্ছে একটা মিনি পিৎজা, এটা আমি বানিয়েছি ক্লে দিয়ে। এখানে ফার্স্টে একটা ডোনাট বানিয়েছিলাম, তারপর grapes, here is a rainbow, তারপর এটা কি, it's a flower. আর এই আজায়া কাজ করছি সব। এখানে একটা ক্যান্ডি আছে একটা, বাট ক্যান্ডিটা ভালো লাগে নাই। এই হচ্ছে চায়ের কন্ডিশন হচ্ছে, এটা এখনো হয়নি, সো হয়ে নাকি আমি আসলে ওয়েট করতে পারতেছি না এটা টেস্ট করবার জন্য। আমার কাছে মনে হচ্ছে কি ক্যারামেল টিটা না অন্যান্য চায়ের মতো থেকে একটু বেশি ঘন হয়েছে, মানে কি আমার পাউডার মিল্ক বেশি ছিল কিনা বলতে পারি না, বাট একটু খানিকটা ঘন। I think চাটা হয়ে গেছে, সো এখন চুলাটাকে অফ করে দিব আর এটাকে সার্ভ করে নিব। এই যে আমার চা, চায়ের কালারটা কিন্তু বেশ সুন্দর আসছে, রাইট? এখন এটাকে একটু টেস্ট করব, বাট এটা এখনো প্রচন্ড রকমের গরম, এটা এখন সাথে সাথে টেস্ট করা যাবে না। আর বাই the way আশেপাশে হচ্ছে মাহফিল হচ্ছে, এজন্য অনেক বেশি নয়েজ আসতেছে, excuse it.
By the way guys, আপনারা কিন্তু আমার পরা এই হুডিটা আমার পেজ লেজমিতে পেয়ে যাবেন, লিঙ্কটা আমি কমেন্ট সেকশন অ্যান্ড ডিসক্রিপশনে দিয়ে দিব। আর আমার এখানে একটা কপালে একটা ছোট একটা পিম্পল হইছে, আমি চায়ের কাপটা রাখার জায়গা পাচ্ছি না, মানে এই পিম্পলটা একটু হঠাৎ করে বের হয়েছে, মানে কালকেও ছিল না, আজকে চলে আসছে।
সিম্বা চলে আসছে, সিম্বার কালার আর আমার চায়ের কালার এক। এই যে খালি নখ খালি আছড়াবে এখানে উঠলেই।
এগুলো কোনো কাজই না, এগুলো কোনো কাজের কাতারেই পড়ে না বাবা। By the way, let's taste this tea, so let's go. বিসমিল্লাহ।
অনেক ভালো হয়েছে চাটা, অনেক ভালো হয়েছে। বাই the way, আমার বিড়ালদের জন্য আমি এক মুহূর্ত কোথাও বসে শান্তি পাই না, না ফোন ইউজ করে, না একটা মুভি দেখে, না স্পেশালি খেতে বসে তো মোটেও শান্তি পাই না। কারণ এরা খাওয়ার টাইমে এত পরিমাণে বিরক্ত করে, মানে হয় কি যে আমি ওদের মাত্র খাবার দিয়ে আসছি, এরপর আমি খেতে বসছি, তখনও ওরা আমার পিছন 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 খাবারের জন্য হাহাকার করবে। মানে মনে হয় যে ওদের আমি খাবারই দিই না, মানে এমন একটা অবস্থা। এখনো চা খাচ্ছি, চা কি ওদের খাওয়ার জিনিস, এর সামনেও এসে বসে আছে, মানে কি যে করবো I don't know. By the way, আমার এলোমেলো ভিডিও, এটা কি ভিডিও হচ্ছে I don't know. আমি আমি এখনো জানি না আমি ভিডিওটা পোস্ট করবো কি করবো না, বাট চাটা ভালো।